Hello viewers, Jahid blog হিস্টোরির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সেই কেশবপুরের ত্রিমোহিনী বাজারের মফিজুর ভাইয়ের ঝালমুড়ির দোকান। ত্রিমোহিনী হতে যে রোডটি রাজগঞ্জের দিকে গেছে, রোডের পাশেই মফিজুর ভাইয়ের সেই ঝালমুড়ির দোকান। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন দেখা যাক মফিজুর ভাইয়ের ঝালমুড়ির দোকান। কথা বলতে বলতেই সেই মফিজুর ভাইয়ের ঝালমুড়ির দোকানে আমরা চলে আসলাম। তো ভিউয়ার্স,
আমার নাম মোহাম্মদ মফিজুল ইসলাম, গ্রাম চাঁদড়া, ত্রিমোহিনী, কেশবপুর, যশোর। আজ ছয় বছর চলতেছে। যাক, ব্যবসা ভালোই হয়, অনেক দূরত্বের লোক আসে, কলারোয়া, কেশবপুর, রাজগঞ্জ, তারপরে আশেপাশের সব লোক, বরণডালি, হ্যাঁ, এলাকার লোকজন সবাই আসে, সবাই খায়। প্রতিদিনই ব্যবসা হয়, ভালোই ব্যবসা কেনা হয়। বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করি, সুস্বাদু ঝালমুড়ি। এখন প্রথমে একটু অন্য কাজ করতাম, কাজ করার পরে আমার পা সমস্যা হয়েছিল, হওয়ার পরে দেখলাম আর কোনো কাজকর্ম করতে পারতেছি না, তখন কী করবো, তখন নিজে একটা বেছে নিলাম এই ঝালমুড়ির ব্যবসা। তারপর থেকে আমার এই পথযাত্রা শুরু হয়। তারপরে লোকের দুয়ারে দুয়ারে খাওয়াইছি, তারপর খাওয়াইতে খাওয়াইতে এখন আস্তে আস্তে বাজারে বেচাকেনা করতাম, অনেক জায়গায় যাইতাম। যার পরে এখন নাম হয়ে গেছে, এখন বাজারে বসতাম, বসতে এখন করোনার পরের থেকে এখন এই বাজারের সাইডে চলে আসি। এখন লোকজন হয়তো জায়গার অনেক শর্ট, তাই আমার মেলা ফাঁকা জায়গায় এসে আর কি বসছি। এখানে অনেক লোকজন হয়, সেখানে মানে গাড়ি ঘোড়ার সমস্যা, তাই এখানে বড় জায়গায় এসে আর কি এই বেচাকেনা শুরু করছি। কারণ তিনশো চারশো লোক আসে, পাঁচশো, মানে এক একদিন এক এক রকম, কোনো লিমিট নেই। আশা করছি বলছি যে আপনারা যদি এই লাইভ দেখে দেখেন দেখেন তাহলে আসবেন খাইতে, আসিয়ে খাবেন, তারপরে দেখবেন যে সে ঝালমুড়ি ভালো কিনা, যদি ভালো লাগে তাহলে আসবেন খাইতে, বন্ধু বান্ধব নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম। আমি এখানে ঝালমুড়ি খেতে এক বছরের বেশি আসতেছি। আলহামদুলিল্লাহ, এখানে খাবারের মান অনেক ভালো। অনেক দূর থেকে মানুষ এখানে আসে। বিশেষ করে এই কোভিড নাইন্টিন এই অবস্থায় সবার পরিস্থিতি অনেক খারাপ, তারপরেও এখানে আসলে অনেক ভালো লাগে। আর খাবারের মান তো আসলেই অনেক ভালো। অন্য জায়গার তুলনায় আমার কাছে এখানে অনেক ভালোই মনে হয়। এই জন্য আমি পাঁচ কিলোমিটার দূর থেকে আসছি আর এক বছরের বেশি যাবত আসতেছি, আর আমার মতো অনেকেই আসে এখানে।
উম, আপনারাও চাইলে আসতে পারেন।
তো বন্ধুরা চলুন দেখা যাক সেই আঙ্কেল কিভাবে ঝালমুড়ি তৈরি করে। প্রথমত দেওয়া হচ্ছে এটা হলো ছোলা, যেটা অনেক মশলা দিয়ে তৈরি করে। ছোলা দিয়ে প্রথম ওটা মশলা এ করা হয়, তারপরে দেওয়া হচ্ছে সেই আমাদের দেশীয় মুড়ি, মুড়ি দেওয়া হয়। তারপরে আছে আপনার লবণ, যেটা বলে বলে বিট লবণ, ওটাও অনেক সুস্বাদু। পেঁয়াজ আছে, ওটা হলো লেবু, লেবু দিয়ে মানে মশ এ করে ঝালমুড়িটা অনেক সুস্বাদু হয়। এটা হলো এক ধরনের মশলা যেটা ঝালমুড়ির মানে স্বাদটা অন্যরকম হয়। এটা দিয়ে আর কি ঝালমুড়ি বানানো হয়। তো যদি আপনাদের ভালো লাগে ঝালমুড়ি খেতে আসবেন আঙ্কেলের দোকানে। বিশেষ করে যদি কেশবপুর থানার ভিতরে কেউ থেকে থাকেন অবশ্যই আঙ্কেলের দোকানে আসবেন ঝালমুড়ি। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।